আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি ভালো আছি। এতদিন অসুস্থ থাকার পরে এখন মোটামুটি সুস্থ। তো দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সাথে কি শেয়ার করব অবশ্যই ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি পেঁপে দিয়ে রুই মাছের তরকারি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর হালকা করে ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে আর একটু ভেজে নেব। এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। তো হালকা একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু মশলাটা কষাতে হবে। এখানে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আমি। দিয়ে তারপরে একটু কষিয়ে নিব। অন্য কোনো তরকারিতে দিব, অন্য কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। তো তারপর আমি এখানে ভাপিয়ে রেখেছিলাম পেঁপেটাকে। পেঁপেটা ভাপিয়ে রান্না করলে হয় কি কষটা বেরিয়ে যায়, কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। পেঁপেগুলো দিয়ে দিয়েছি। পেঁপেগুলো দিয়ে ভালো করে আমি আবার কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন, আমার কষানোটা প্রায় হয়ে গিয়েছে। তো আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে থাকার জন্য। তো অবশ্যই রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই জানাবেন। তো কথা বলতে বলতে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো এরপরে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা ফুটে গেছে। ঝোলটা ফুটে যাওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর আমি মাছ ভেজে রেখেছিলাম। এটা রুই মাছ ছিল, মাছ আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই মাছটাও দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। তো ঢাকা দিয়ে দিলাম, আবারও কিছুক্ষণ রান্না করে নিয়ে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। তো আমি বারবার চেক করে নিচ্ছিলাম পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না। তো অলরেডি পেঁপে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি ঝোলটা এত রাখবো না, সেহেতু আমি ঝোলটা আরেকটু কমিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে খুবই ভালো ছিল, অসাধারণ একটি রেসিপি। আর হচ্ছে পেঁপের তরকারি আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও ভালো হয়েছে। তো এই তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। রান্না করে নিয়ে চুলা অফ করে দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।